বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখুন, কিছু কিছু খবর, যে খবরগুলো হয়তো 100-এর মধ্যে 100% সত্যি নাও হতে পারে, হয়তো সেই খবরগুলোর মধ্যে কিছুটা সত্যতা আছে কিন্তু পুরোপুরি সত্যতা নেই, শুধু একটা আফওয়া। সেই খবরগুলো শুনেও অনেক সময় আমাদেরকে আনন্দ দেয় সেই খবরগুলো। সেই খবরগুলো শুনলেও আমরা একটা আশা ফিরে পাই। সেরকমই একটা খবর যে কিনা 2023 সাল থেকে শুরু করে 2023 সালের বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, তারপর আমাদের 24-এর যে টি-20 ইভেন্ট, এই অস্ট্রেলিয়ার বর্ডার গাভাস্কার সিরিজ যে চলছে বিগত তিনটে ম্যাচ পরপর, একটা কাঁটার মতো আমাদের ভারতীয় প্লেয়ারদের গলায় এবং আমাদের ভারতীয় প্লেয়ার ক্রিকেটারদের সমর্থকদের কাঁটা হয়ে একটা আটকে ছিল। একাই একাই 100, ওয়ান ম্যান আর্মি হয়ে অস্ট্রেলিয়াকে প্রতিবার বাঁচিয়েছে। সেই প্লেয়ারের যদি একটা খবর আসে যে না, আগামী যে মেলবোর্ন টেস্ট, আগামী টেস্টে সে খেলছে না ডিউ টু ইনজুরি, তাহলে একটা তো ভালো লাগা থাকেই ভারতীয় সমর্থক হিসাবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ট্রাভিস হেডের কথা বলছি। হেড কিন্তু আগামী টেস্টে হয়তো নাও খেলতে পারে। এমনিতেই জস হ্যাজেলউড সে কিন্তু ইনজুরির কারণে বিগত ম্যাচেই কিন্তু পুরো খেলা কমপ্লিট করতে পারেনি, তার আগে সে মাঠ ছেড়ে বেরিয়েছিল। এবং এবারের ম্যাচে হ্যাজেলউড কিন্তু খেলছে না, এটা মোটামুটি 100% ধরে নেওয়া যায়। কিন্তু ট্রাভিস হেড এই প্লেয়ারটা কিন্তু একাই 100 হয়ে কিন্তু অস্ট্রেলিয়াকে প্রতিবার বাঁচিয়েছে। ভারতের সঙ্গে খেললে আলাদা একটা যেন তার মধ্যে একটা যেন ডন ব্যাটম্যান ভর করে যেন তার মধ্যে। তো এই যে প্লেয়ারটা, এই প্লেয়ারটা না খেলাটা ভারতের কাছে কতখানি অ্যাডভান্টেজ হতে পারে? ভারত কি এই প্লেয়ারের না খেলাতে কোনো ফায়দা তুলতে পারবে? কারণ ট্রাভিস হেড টোটাল এখনো পর্যন্ত সিরিজে 410 রান করেছে এবং এর উল্টো দিকে যে পরিসংখ্যানটা দেবো সেই পরিসংখ্যানটা পেলে কিন্তু সত্যি অস্ট্রেলিয়ার অতি বড় সমর্থকও কিন্তু লজ্জা পেয়ে যাবে। ট্রাভিস হেড 410 রান করেছে এই টোটাল সিরিজে, আর অস্ট্রেলিয়ার টোটাল 5টা প্লেয়ার মিলিয়ে টপ 5 ব্যাটসম্যান মিলিয়ে 409 রান করেছে। তার মধ্যে কে কে রয়েছে? রয়েছে তার মধ্যে লাবুশানে, স্মিথ, শন মার্শ, তার সঙ্গে আরও দুটো যে ব্যাটার টিম পেনকে ছাড়া, টিম পেনকে ধরিনি এর মধ্যে, এরা কিন্তু সবাই সকলে মিলে 409 রান করেছে, এদের সম্মিলিত রানের যোগফল। তো এখন বুঝতে পারছেন ট্রাভিস হেড একা পাঁচজনের সমান, পাঁচজনের রান আর ওর রান দুটো কিন্তু একই, এক রান বেশি বরঞ্চ। তো সেই রকম প্লেয়ার যদি আগামী টেস্টে না খেলে, পারবে কি ভারতীয় দল সেখান থেকে একটা ফায়দা তুলতে? এর অ্যাডভান্টেজ কি তুলতে পারবে? কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।